أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر. প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে বিভোর করে রাখছে, এজন্য তোমরা তোমাদের রবকে ভুলে গেছো। আমাদেরকে এই প্রাচুর্যের মোহ থেকে আল্লাহ তাআলার প্রেমে সাড়া দিতে হবে। আল্লাহ রব্বুল আলামিন এই জন্য বলতেছেন, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে তোমার আল্লাহ থেকে বিচ্ছিন্ন করে দিয়েছে। হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না তোমরা মৃত্যুবরণ করে কবরে যাও। কাল্লা সাউফা তা'লামুন, কিন্তু এটা কাম্য ছিল না, তোমরা শীঘ্রই তা জানিতে পারবে। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, আবার বলি, এটা কাম্য ছিল না, তোমরা শীঘ্রই কিন্তু ইহা জানতে পারবে। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, সাবধান, তোমাদের নিশ্চিত জ্ঞান থাকিলে, তোমরা যদি সঠিক জ্ঞান অর্জন করতে পারতা, তাহলে অবশ্যই তোমরা তোমার রব থেকে বিচ্ছিন্ন হতে না, তোমরা মহাচ্ছন্ন হইতে না। লাতারাউন্নাল জাহিম, তোমরা তো জাহান্নাম দেখবেই। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, আবার বলি, তোমরা তো তা দেখিবেই নিজের চোখে, স্বচক্ষে তোমরা জাহান্নাম দেখতে পারবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, এরপর অবশ্যই সেই দিন তোমাদের নিয়ামত সম্বন্ধে প্রশ্ন করা হবে, তোমরা কোন কোন নিয়ামতকে অস্বীকার করেছ। তোমাদের প্রত্যেকটি নিয়ামত সমূহ জবাব আল্লাহর দরবারে, আল্লাহর আদালতে দাঁড়িয়ে দিতে হবে। এজন্য তোমরা আজকে যারা বিপদগামী, আজকে যারা বিপথে হাঁটতেছো, গুনাহের কাজ করতেছো, এই সকল পাপাচার থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখো। তোমার রব যেই পথ দেখিয়েছেন সেই পথকে তোমরা অনুসরণ করতে থাকো। মনে রাখবেন, আমরা যখন গুনাহের কাজ করে থাকি, আমাদের রব, আমাদের কারিম রব আমাদেরকে ডেকে ডেকে বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও বান্দা, কোন জিনিস তোমার রব থেকে তোমাকে বিচ্ছিন্ন করে দিল? কোন জিনিসের মায়ায় পড়ে, কোন জিনিসের লোভে পড়ে তোমার রবকে ভুলে গেলে? বান্দা, তোমার রবকে কেন বলে গেলে? কোন জিনিস তোমাকে তোমার রব থেকে বিচ্ছিন্ন করে দিল, ভুলিয়ে দিল? এজন্য প্রিয় ভাইয়েরা, গুনাহের কাজ থেকে, গুনাহের কাজকর্ম থেকে আমাদেরকে সাবধান হতে হবে। আমরা সত্যের পথ ধরে যদি চলতে পারি, তাহলেই এটাই হবে সিরাতুল মুস্তাকিমের পথ, এটাই হবে সঠিক পথ। আমরা এই পথ যদি অনুসরণ করে চলতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে আমাদেরকে পুরস্কৃত করবেন, আমাদেরকে জান্নাতি বান্দা হিসাবে গ্রহণ করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমিন।